আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃত মুমিন চিনতে হলে বাহ্যিক আচরণের চেয়েও বেশি গুরুত্ব দিতে হয় অন্তরের গুণাবলীতে। কারণ একজন মুমিন শুধু নামাজ আদায়কারী বা রোজা রাখেন বলেই পরিচিত নন, বরং তার ভিতরে এমন কিছু গুণাবলী থাকে যা তাকে আলাদা করে তোলে। ইসলামিক শিক্ষা অনুযায়ী কিছু বিশেষ চিহ্ন রয়েছে যা প্রকৃত মুমিনের মাঝে গোপনে প্রকাশ পায়। নিচে এমনই সাতটি গোপন চিহ্ন তুলে ধরা হল। আল্লাহভীতি মুমিনের অন্তরের আলোকবর্তিকা। আল্লাহভীতি এমন একটি গুণ যা একজন মুমিনকে অন্য সকলের থেকে আলাদা করে তোলে। এটি বাহ্যিক আচরণ নয়, বরং অন্তরের গভীরে লুকিয়ে থাকা এক প্রকার অনুভূতি যা মানুষকে সৎ পথে চলতে সাহায্য করে। প্রকৃত মুমিন সর্বদা আল্লাহর ভয়ে জীবন পরিচালনা করে। সে জানে মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন। তাই সে গোপনে গুনাহ করতে ভয় পায়, আর প্রকাশ্যে তো তার সাহসী হয় না। এই ভয় আসলে ভালোবাসা ও শ্রদ্ধার মিশ্রণ যা একজন বান্দাকে তার প্রভুর কাছাকাছি নিয়ে যায়। আল্লাহভীতি শুধুমাত্র দুনিয়ার শাস্তি বা আখিরাতের জাহান্নামের ভয়ে সীমাবদ্ধ নয়, বরং মুমিন ভাবে, আমি যদি পাপ করি তবে আমার রব কি আমাকে ভালোবাসবেন? আমি কি তার সন্তুষ্টি হারিয়ে ফেলব? এই ভাবনাই তাকে প্রতিটি কাজের আগে ভাবতে শেখায়, আল্লাহ কি এতে খুশি হবেন? আল্লাহভীতি মানুষের চরিত্রকে পরিশুদ্ধ করে। একজন আল্লাহভীরু ব্যক্তি কখনো অসৎ কাজ করতে পারে না, কারণ তার ভিতর থেকে এক অদৃশ্য কণ্ঠস্বর তাকে থামিয়ে দেয়। এই ভয় তাকে অন্যায় থেকে রক্ষা করে, অন্যের হক আদায়ে তৎপর রাখে এবং সবসময় সৎ ও সত্যের পথে রাখে। একজন আল্লাহভীরু মানুষ যখন একা থাকে, তখনও সে নিজেকে নিয়ন্ত্রণে রাখে, কারণ সে জানে অন্ধকারেও আল্লাহ তার কর্ম দেখছেন। সে গোপনে ইবাদত করে, চোখের পানি ফেলে এবং আল্লাহর নিকট নিজেকে সমর্পণ করে। আল্লাহভীতি শুধু ইবাদতের মাঝে নয়, বরং জীবনের প্রতিটি দিককে আলোকিত করে তোলে। একজন ব্যবসায়ী যখন সততা বজায় রাখে, একজন নেতা যখন ন্যায়বিচার করে, একজন সন্তান যখন মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হয়, সবকিছুর পেছনে থাকে সেই গোপন ভয়, আল্লাহ আমাকে দেখছেন। তাই আমাদের উচিত প্রতিনিয়ত নিজের অন্তরকে যাচাই করা, আল্লাহভীতি কি সত্যিই আমাদের হৃদয়ে আছে? যদি না থাকে, তবে তা অর্জনের চেষ্টা করাই একজন মুমিনের আসল কাজ। একনিষ্ঠতা ইখলাসই মুমিনের আমলের প্রাণ। ইসলামে একনিষ্ঠতা বা ইখলাস এমন একটি গুণ যা প্রতিটি ইবাদতের প্রাণ। একজন প্রকৃত মুমিন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, মানুষকে দেখানোর জন্য নয়। ইখলাস তার আমলের ভিত্তি, তার চিন্তার গভীরতা এবং অন্তরের স্বচ্ছতা। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে তো নির্দেশই দেওয়া হয়েছে যেন তারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে। সূরা আল বাইয়িনাহ আয়াত পাঁচ। এ থেকেই বোঝা যায়, ইখলাস ছাড়া কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। মুমিনের জীবনের প্রতিটি কাজ, নামাজ, রোয়া, সাদকা কিংবা সাধারণ আচরণ, সবই সে করে একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। সে কখনো লোক দেখানোর জন্য বা প্রশংসা পাওয়ার আশায় কিছু করে না। এমনকি যদি কেউ না দেখেও থাকে, তবু সে ইবাদত করে, কারণ তার নিয়ত পরিষ্কার, আমার রব যেন খুশি হন। একনিষ্ঠতা এমন একটি বিষয় যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু আল্লাহর কাছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেকে বাহ্যিকভাবে অনেক ভালো কাজ করতে পারে, কিন্তু যদি তার পেছনের উদ্দেশ্য হয় নাম কামানো বা প্রশংসা পাওয়া, তবে সেই আমল আল্লাহর কাছে অগ্রহণযোগ্য হয়ে যায়। একনিষ্ঠতা শুধুমাত্র ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়। একজন ইখলাসপূর্ণ ব্যক্তি তার পারিবারিক, সামাজিক, এমনকি পেশাগত জীবনেও সততা ও আন্তরিকতা বজায় রাখে। সে অন্যের উপকার করে কোনো প্রতিদান পাওয়ার আশায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য। ইখলাস অর্জন করতে হলে আত্মপর্যালোচনা খুব জরুরি। কখনো আমাদের আমলে রিয়া বা লোক দেখানো এসে যায়, তা থেকে বাঁচতে হলে দোয়া করতে হবে। হে আল্লাহ, আমার আমলকে শুধু আপনার জন্যই খালিস করে দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়া বা লোক দেখানোর গুনাহকে ছোট শিরক বলে উল্লেখ করেছেন, কারণ এটি চুপিসারে আমলের ভেতর ঢুকে পড়ে এবং তা নষ্ট করে দেয়া। সত্যিকারের মুমিন চেষ্টা করে প্রতিটি কাজের আগে নিজের নিয়ত যাচাই করতে, আমি এটা কার জন্য করছি? একমাত্র আল্লাহর সন্তুষ্টি যদি লক্ষ্য হয়, তাহলে সেই আমলি সফল, সেই মুমিনই সফল। সবরের গুণ মুমিনের আত্মিক শক্তি। সবর বা ধৈর্য হল এমন এক মহৎ গুণ যা একজন মুমিনকে জীবন সংগ্রামে দৃঢ় ও অপরাজেয় করে তোলে। আল্লাহ তাআলা কুরআনে অসংখ্যবার সবরের গুরুত্ব তুলে ধরেছেন এবং ধৈর্যশীলদের জন্য বিশেষ পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। বিপদে আপদে ধৈর্যধারণ করা মুমিনের অন্যতম গুণ, কারণ সে জানে প্রতিটি পরীক্ষা আসলে তার জন্য উত্তম পুরস্কারের রাস্তা তৈরি করে। একজন মুমিন যখন বিপদের সম্মুখীন হয়, সে হাহাকার করে না, অভিযোগ করে না, বরং বলে, আমরা তো আল্লাহরই এবং তারই দিকে ফিরে যাব। এই বাক্য শুধু মুখের কথা নয়, বরং তা তার অন্তরের গভীর বিশ্বাসের প্রতিফলন। সবরের প্রকৃত সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন জীবন কঠিন হয়ে ওঠে, পরিবারের সমস্যা, আর্থিক সংকট, স্বাস্থ্যহানি কিংবা প্রিয়জন হারানোর কষ্ট। এসব কিছুর মধ্যেও একজন মুমিন দৃঢ় থাকে, কারণ তার অন্তর জানে এ দুনিয়া চিরস্থায়ী নয়। এ কষ্ট, এ কাটা সবই জান্নাতের পথে একটি পরীক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার সাথে মঙ্গল চান তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। তাই মুমিন কষ্টকেও রহমত হিসেবে গ্রহণ করে। সে জানে ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, মর্যাদা বাড়িয়ে দেন এবং তার জন্য জান্নাতে বিশেষ পুরস্কার প্রস্তুত রাখেন। সবর মানে কষ্ট চেপে রাখা নয়, বরং কষ্টের মধ্যেও আল্লাহর উপর ভরসা রাখা, অভিযোগ না করে তার কৃপা কামনা করা। সবর শুধু মুখে ধৈর্য ধরছি বলার নাম নয়, বরং অন্তরের গভীর প্রশান্তি, যা বলে, আমার রব জানেন, আমি তার উপর ভরসা করেছি। আজকের ব্যস্ত, জটিল জীবনে সবর অনেক সময় কঠিন মনে হতে পারে, কিন্তু একজন প্রকৃত মুমিন সবরকে জীবনের অংশ বানিয়ে ফেলে। কারণ সে জানে সবরের শেষ প্রান্তে রয়েছে আল্লাহর রহমত, তার ভালোবাসা আর এক অফুরন্ত জান্নাতি পুরস্কার। গোপনে দান করা নিঃস্বার্থ হৃদয়ের পরিচয়। দান করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তবে দানের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায় তখনই যখন তা হয় একান্ত গোপনে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। প্রকৃত মুমিন এমনভাবে দান করে যেন ডান হাত জানে না বাম হাত কি দান করেছে। তার দানের মাঝে থাকে না কোনো রিয়া বা লোক দেখানো অহংকার বা স্বার্থের গন্ধ।
গোপনে দান করা এমন এক মহান গুণ যা মানুষকে নম্র, পরিশুদ্ধ এবং আল্লাহর নিকট প্রিয় করে তোলে। কিয়ামতের দিনে যখন মানুষ সূর্যের তাপে ঘেমে উঠবে, তখন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়া পাবে। তাদের একজন সেই ব্যক্তি যে গোপনে দান করে, এমনভাবে যে তার বাম হাত জানে না সে কি দান করেছে। সহিহ বুখারী ও মুসলিম। গোপনে দানের একটি বিশেষ ফায়দা হল, এতে আত্মা রক্ষা পায় রিয়া ও অহংকার থেকে। মানুষ যখন প্রকাশ্যে দান করে, তখন অনেক সময় মনে অজান্তেই প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে। কিন্তু গোপনে দান করলে সেই আশঙ্কা থাকে না, বরং তখন আল্লাহর প্রতি ভালোবাসা ও একনিষ্ঠতা প্রকট হয়ে ওঠে। গোপনে দান কেবল টাকার মাধ্যমেই হয় না। কেউ গোপনে সাহায্য করতে পারে খাবার দিয়ে, উপদেশ দিয়ে, সময় দিয়ে কিংবা এমন কিছু দিয়ে যা অন্যের প্রয়োজন মেটায়। মুখে হাসি দিয়ে কষ্টে থাকা কারো পাশে দাঁড়ানো এক প্রকার দান। সত্যিকারের মুমিন জানে, দান মানুষের জন্য হলেও প্রতিদান আসে শুধুই আল্লাহর পক্ষ থেকে। তাই সে প্রচার নয়, চুপি চুপি সাহায্য করতে ভালোবাসে। ক্ষমাশীলতা শান্তিপ্রিয় মুমিনের গুণ। ক্ষমাশীলতা এমন একটি গুণ যা একজন মুমিনকে মহান করে তোলে। একজন প্রকৃত মুমিনের স্বভাবই হচ্ছে অন্যের ভুলকে ক্ষমা করে দেওয়া। প্রতিশোধ নেওয়ার বদলে সে শান্তির পথে হাঁটে, কারণ সে জানে ক্ষমা করাই অধিক মর্যাদার কাজ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশত চৌত্রিশ। এই আয়াত থেকেই বোঝা যায়, একজন মুমিন যখন কারো অন্যায় উপেক্ষা করে তাকে ক্ষমা করে দেয়, তখন সে শুধু একজন ভালো মানুষ নয়, বরং আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। ক্ষমা করা সহজ নয়, বিশেষ করে যখন কেউ আপনাকে কষ্ট দেয়। কিন্তু একজন আল্লাহভীরু মুমিন মনে রাখে, যেমনভাবে সে নিজে আল্লাহর কাছে ক্ষমা চায়, তেমনি তাকেও মানুষের প্রতি ক্ষমাশীল হতে হবে। কারণ আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যে দুনিয়ায় মানুষকে ক্ষমা করে। প্রতিশোধ মানুষকে সাময়িক শান্তি দিতে পারে, কিন্তু ক্ষমা মানুষকে দেয় অন্তরের প্রশান্তি। একজন মুমিন প্রতিশোধ নিয়ে সম্পর্ক নষ্ট না করে, ক্ষমা করে সম্পর্ক টিকিয়ে রাখে, সমাজে শান্তি স্থাপন করে। ক্ষমা শুধু একটি আচরণ নয়, এটি একটি আত্মিক পরিশুদ্ধতা। এটি অহংকার কমায়, বিনয় বাড়ায় এবং হৃদয়কে করে নরম ও উদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন সবচেয়ে ক্ষমাশীল মানুষ। তাকে যারা কষ্ট দিত, তাদেরকেও তিনি ক্ষমা করে দিতেন, দোয়া করতেন তাদের জন্য। সুতরাং আমাদের উচিত নিজের অন্তরে ক্ষমার গুণ সৃষ্টি করা, কারণ ক্ষমা করতে পারা আসলেই একটি বড় শক্তির পরিচয়। কৃতজ্ঞতা মুমিনের হৃদয়ের প্রশান্তি। কৃতজ্ঞতা বা শকর একটি মুমিনের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ। একজন প্রকৃত মুমিন সবসময় আল্লাহর দেয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। সে জানে যা কিছু তার কাছে আছে তা সবই আল্লাহর রহমত। সামান্য কিছু পেলেও সে অসন্তুষ্ট হয় না, বরং হৃদয় থেকে শকর আদায় করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের জন্য আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই আয়াতের মাধ্যমে বোঝা যায়, কৃতজ্ঞতা শুধু একটি নৈতিক গুণ নয়, বরং তা বরকতের চাবিকাঠি। একজন মুমিন যখন প্রতিটি ছোট বড় নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ তার উপর আরও নিয়ামত বৃদ্ধি করেন। কৃতজ্ঞতা শুধুমাত্র জিহ্বার কাজ নয়, এটি হৃদয়ের অনুভব এবং কর্মের মাধ্যমে প্রকাশ পায়। একজন কৃতজ্ঞ মুমিন শুধু আলহামদুলিল্লাহ বলেই ক্ষান্ত থাকেন না, বরং আল্লাহর দেয়া নিয়ামত যথাযথভাবে ব্যবহার করেন, অপব্যবহার করেন না। কৃতজ্ঞতা মানুষকে অহংকার থেকে রক্ষা করে এবং অন্তরকে বিনলি করে তোলে। সে অন্যের প্রতি হিংসা করে না, বরং নিজের অবস্থা নিয়েই সন্তুষ্ট থাকে। এই সন্তুষ্টি তার অন্তরে প্রশান্তি আনে এবং জীবনকে করে সুখময়। দুঃখ কষ্টের মধ্যেও কৃতজ্ঞতা একজন মুমিনের শক্তি। সে ভাবে, এই কষ্টের মধ্যেও আমি অনেক কিছু পেয়েছি যা অনেকের নেই। তাই কৃতজ্ঞতা একটি জীবনব্যাপী চর্চা, যা মুমিনকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। গোনাহের প্রতি ঘৃণা মুমিনের আত্মার জাগরণ। একজন প্রকৃত মুমিনের হৃদয়ে গোনাহের প্রতি থাকে চরম ঘৃণা। সে কখনো গোনাহের স্বস্তি পায় না, বরং কোনো ভুল বা পাপ হলে অন্তর তীব্র অনুশোচনায় কাঁপে ওঠে। মুমিন জানে গোনাহ আল্লাহর অবাধ্যতা, আর তার হৃদয়ে সবচেয়ে বড় ব্যথা হয় তখন, যখন সে বুঝতে পারে সে তার প্রিয় রবকে অসন্তুষ্ট করেছে। পাপ করার পর একজন মুমিন তৎক্ষণাৎ তবা করে ক্ষমা চায় আল্লাহর কাছে। সে দেরি করে না, কারণ জানে প্রতিটি মুহূর্ত মূল্যবান, আর মৃত্যু যে কোনো সময় এসে যেতে পারে। তার অন্তর বলে ওঠে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আপনি ক্ষমা করুন আমাকে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল আদম সন্তানেরাই গোনাহ করে, আর সর্বোত্তম গোনাহকারী হল সেই ব্যক্তি যে তবা করে। তিরমিজি। এই হাদিস প্রমাণ করে গোনাহ হওয়া স্বাভাবিক, কিন্তু মুমিনের আলাদা বৈশিষ্ট্য হল সে কখনও পাপকে স্বাভাবিক ভাবে না, বরং তা থেকে ফিরে আসে। গোনাহের প্রতি ঘৃণা একজন মুমিনকে আত্মসমালোচনায় অভ্যস্ত করে তোলে। সে নিজের আমল বিশ্লেষণ করে, নিজের ভেতরের ভুলগুলো খুঁজে বের করে। পাপ থেকে দূরে থাকতে চায়, কারণ জানে পাপ অন্তরকে কালো করে তোলে এবং আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। সত্যিকারের মুমিন গোনাহকে ঘৃণা করে ঠিক যেমনভাবে সে আগুনকে ঘৃণা করে, কারণ সে জানে এই আগুনই তাকে দুনিয়াতেও পোড়াবে, আখিরাতেও ধ্বংস করবে। বন্ধুরা, এই সাতটি গুণ এমন নয় যা বাহ্যিকভাবে সহজে বোঝা যায়, বরং এগুলো অন্তরের মধ্যে লুকিয়ে থাকে। একজন সত্যিকারের মুমিন চেষ্টা করে সব সময় নিজের চরিত্র গঠন করতে, যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। আমাদের উচিত প্রতিনিয়ত নিজেদের পর্যালোচনা করা, এই গোপন চিহ্নগুলো আমাদের মাঝে আছে কিনা। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।